Hi friend, welcome to our channel S M Vlog থেকে নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত অ্যান্ড গুড মর্নিং সবাইকে। আমি সাড়ে ছটা থেকে ব্লগটা শুরু করলাম। আর ফার্স্টেই বলবো তোমরা সাথে থেকো, পাশে থেকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে, খুব ভালো লাগবে। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করেছি এই কারণে, আজকে বোনের বিয়ের কেনাকাটি কিছু ইমিটেশনের জিনিসপত্র কিনতে যাব। আগের ব্লগে তোমাদের দেখিয়েছি যে বোনের বেনারসি কিনেছি, সেটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। বেনারসি, পাঞ্জাবি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে যাব বোনের কসমেটিকের জিনিসপত্র, তার সাথে সাথে কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার জন্য যাব। তা বলেছি সাড়ে বারোটার ট্রেনে যাব, এখন জানি না কত দূর কী করতে পারবো। এখানে কিন্তু আমি সকালবেলা তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে, তার জন্য কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। তার সাথে সাথে সবারই রান্নাটা করে নেব, কিন্তু সেই মাছের তরকারিটা আর করতে পারবো না, কারণ তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসছে, এখন মাছটা ধোয়াই আছে। তা আমি এখানে ডাল দুটো ভাজা আর একটু সেদ্ধ দিয়ে দিয়েছি। তা সেটা কি করেছি সেটা তোমাদেরকে পরে বলছি। তার সাথে সাথে বলি, সকালবেলা দেখেছো এদিকে গ্যাস জ্বলছে, এদিকে আমি এদিক ওদিক করে কাজ সারছি। এইভাবে কিন্তু সকালটা আমার কেটেই যায়। ওই জন্য কিন্তু যখন মাঝে মাঝে তোমাদের সকালবেলার থেকে শুরু করি তখন তোমরা বুঝতে পারো, কিন্তু এই দিনগুলো না প্রত্যেক দিন আমার এইরকমভাবে কাটে সকালটা। মানে সকালে উঠে আগে রান্নার ঝামেলাটা আমার মেটাতে হয়, কারণ কি তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যাবে, আমরা সকালে খাবো, দুপুরে খাবো, সব কিছু একসঙ্গে করে নিতে হয়। তার বাদ বাকি অনেক সময় বেলার দিকে হয় করি, করার মতো থাকলে সেগুলো করতে হয়, করার মতো না থাকলে সেগুলো না করি না। এইভাবে কিন্তু সকালটা চলে যায়। তো এখানে গুঁড়ি মেরে কিন্তু আমি ভাত বেড়ে নিচ্ছি, কারণ কি বলতো তোমাদের দাদাভাই তো ভাত খেয়ে যাবে, ওই জন্য ভাতটা বেড়ে আগে রেখে দিচ্ছি, কারণ ঠান্ডা হবে, গরম ভাত তো তাড়াহুড়ো করে কিন্তু খেতে পারবে না, অসুবিধা হবে। ওই জন্য একটু ঠান্ডা করার জন্য বেড়ে টেবিলে তুলে দেবো। আর এদিকে পটল ভাজা হচ্ছে, ওদিকে ডালটা গলিয়ে দিয়ে রেখেছি, একটু গরম করে নিচ্ছি, ওটা ডালটা ফোড়ন দিতে হবে। তাই এইভাবে দিয়ে দিচ্ছি, লঙ্কাও দিয়ে দিচ্ছি, মানে সব রকম কাজ এইভাবে রান্না করতে করতে তার সাথে সাথে সব রকম কাজগুলো করে নিতে হয়। আর এরপরে কিন্তু মাছটা তোমাদেরকে এখনও দেখাইনি, দেখাবো মাছটা। ভাবছি যে ফুলকপি আলু দিয়ে মাছের তরকারিটা করব। আর সকাল থেকে এই কাজ করতেই ব্যস্ত থাকি, এখনও কিন্তু এই রান্নাটা এই রান্নাটা সেরে কিন্তু তারপরে যাব বাইরে, অনেক বাসন পড়ে আছে সেগুলো ধুতে হবে, উঠোন বাড়ি ঝাড় দিতে হবে, কাচতে হবে, এই কাজগুলো আগে করে আসবো। কারণ কি বলতো আজকের ওয়েদারটা ভীষণ বাজে ওয়েদার দেখছি, সকাল থেকে দমকা দমকা হাওয়া দিচ্ছে আর মেঘ মেঘ ভাব। তা দেখো মাছের কথা বলছিলাম, এখানে মাছ এনেছে আর এটা ভেন্ডি সেদ্ধ দিয়ে দিয়েছি, এখন খেয়ে যাবে। আর এখানে আছে সিম ভাজা, আর এই পাউরুটিটা এনেছে ডিম টোস্ট করে খাওয়ার জন্য। আর এখানে আছে পটল ভাজা। আর এর মধ্যে সেই বলছিলাম না ডালটা জ্বালিয়ে নিচ্ছে, একটু গরম হলে ফোড়ন দিতে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য কিন্তু এইভাবে নিয়ে নিলাম।
আর পটল ভাজাটাও হয়ে এসছে, আর তেলটা অনেকটাই বেশি, তেলটা আমার ঢেলে নিতে হবে। মানে বাসন টাসন কিছু না ধুয়ে যা ছিল সেইগুলো নিয়ে কাজ করছে। আর দেখো মিতু এখনও শুয়ে আছে, উঠছে না। আর বাইরের দিকে দেখো অবস্থাটা ভীষণ বাজে ওয়েদার, জানি না আজকের বেরোবো, আর আজকের এরকম ওয়েদার, হাওয়া ছেড়েছে, বৃষ্টিও হতে পারে এরকম ভাব দিচ্ছে। তো দেখা যাক কতটা কি করা যায়, আমি তো বেরোতেই হবে, কথা যখন দিয়েছি যেতেই হবে। আর উনুনটা এখনও ঠিক করিনি, গাছে ফুলও ফুটে আছে, তাড়াতাড়ি তুলে না নিলে কিন্তু হবে না। আর এখানে দেখো কলতলায় অনেক বাসন পড়ে আছে, এগুলো ধোবো। জল টেনে রেখেছি একটি গামলিতে, আর আরেকটা গামলি নিয়ে নিয়েছি বাসন রাখার জন্য। তো এবার কিন্তু কলপাড়ে আমি বসে যাব। তা বাসন ধোয়া হয়ে গেছে, তারপরে এসেছি দেখো কাগজ পোড়াতে গেলে, কাগজ পোড়াচ্ছি, কারণ ঘরের কাজ করতে করতে না সারাদিন কাজ করলেও কাজ শেষ হয় না। তো অনেক কাগজ জমেছিল, আর চারিদিকে দেখো মাছের প্লাস্টিক, মাংসের প্লাস্টিক এগুলো উঠছে, হাওয়ায় উঠছে। তা ভাবলাম সকালবেলা একটু জ্বালিয়ে দিই, তা একদম এখানে জ্বালিয়ে দিচ্ছি, সব কিন্তু পুড়িয়ে নেব। আর এইভাবে কিন্তু সমস্ত কাজ একের পর এক যখন যেটা মনে হয় সেইভাবে করে নিতে হয়। কারণ কি বলো তো, ঘরের কাজ কখনো দিন শেষ হয় না, খুঁটিনাটি কাজ অনেক কাজ থাকে। আর এই অনেক সময় বলে যে সারাদিন কাজ করার পরে অনেকে বলে যে কি কাজ কি করো, এটাই কিন্তু মেয়েদের কিন্তু লাস্ট পজিশানে শুনতে হয়। কিন্তু যারা ঘরে থাকে, ঘরের কাজ করে, তারাই একমাত্র জানে যে বলে না খুচরো কাজের মুজরো নেই, তা খুচরো কাজ, ঘরে থাকা মানে খুচরো কাজ। তাই এইভাবে কিন্তু সবগুলো কিন্তু জ্বালিয়ে দিচ্ছে। আর বড় প্যাকেটগুলো জ্বালাবো না, ওগুলো কিন্তু উনুনে জ্বালানোর জন্য রেখে দিলাম। তাই এইভাবে কিন্তু সকালবেলাটা কাজ সারছি। তারপরে যাব ডিম টোস্ট বানাতে, তা সেখানে আবার পেঁয়াজ লঙ্কা কেটে সেই ডিম টোস্টটা বানাতে হবে। কিন্তু আমি একটু নূতনত্ব করে খাওয়াতে চাই, কারণ মা তো ওই জন্য একটু মানে ভাবি যে সব সময় একই জিনিস খাবে। আর সকালে ভাত এমনি খেতে ইচ্ছে হয় না, কিন্তু মাঝে মধ্যে খেতে হয়, তার কারণে কিন্তু এটাই করে নেবো আজকে সকালে। আর খেতে ভালোবাসে ওই জন্য করে নেব। তাই এই যে কাজ করতে করতে কিন্তু পরের চিন্তাটা মাথায় রেখে নিয়েছি। তাই এইভাবে কিন্তু সব পুড়িয়ে দিলাম। আর ছাই, প্রচণ্ড ছাই উঠছে, হাওয়া দিচ্ছে তো। তা এইভাবে দেখো কি সুন্দর জ্বলছে, উনুনও জ্বলতো ভালো। তা কী করবো বলো তো, এতটা কাগজ ছড়াছড়ি হচ্ছে, ওই জন্য কিন্তু জ্বালিয়ে দিলাম, লাঠি দিয়ে দিয়ে সরিয়ে দিচ্ছি। তাই এইভাবে কাজকর্ম সেরে আমি একদম স্নান করে ফ্রেশ হয়ে তারপরে একেবারে বেরোবো, যেহেতু আস্তে আস্তে তো সন্ধে হয়ে যাবে, ওই জন্য কিন্তু সমস্ত কাজগুলো যতটা পারি সব কিন্তু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এবার যাব রান্নাঘরে টিফিনটা বানাতে।
তা চলো এখানে কিন্তু সব রেডি করে নিয়ে চলে এসেছি। এবার কিন্তু টিফিনটা বানাবো। আর ওদেরকে বলছি তোরা মুখ ধো, টিফিন খাবে। তাই মুখ ধুচ্ছে। আর এখানে কিন্তু অলরেডি দশটা বেজে গেছে। আর আমার চিন্তাও বেড়ে যাচ্ছে যে আমি আদৌ সাড়ে বারোটার ট্রেনটা পাবো কি না। আর এখানে দেখো ডিমটাও নিয়ে নিয়েছি, ডিম টোস্ট করবো বলে। আর গোলমরিচ, হলুদ আর নুন আর এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এই দিয়ে ডিম টোস্টটা বানাবো। তাই এক দু পিস যদি ডিম টোস্ট খাওয়া হয় সকালবেলা কিন্তু ঠিকই হবে। আর আমি সকালে যেহেতু চা বিস্কুট একটু খেয়ে নিয়েছিলাম, সেই কারণে কিন্তু অতটা খিদে নেই বলা ভুল। আমার কিন্তু খিদে পেলে আবার পেটটা ডাকতেই শুরু করে। তার জন্য কিন্তু বলছি তাড়াতাড়ি কর, যাই একটা পিস গালে দিয়ে আমি এদিকে কাজ সারতে হবে, মানে বসে খাবারও সময় নেই। এখন আমি সবজিটাও কেটে নিইনি, ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব, সেটাও কাটিনি, সেটাও কিন্তু কাটতে হবে। এই টিফিনটা করার পরে ওরা খেতে থাকবে আর আমি এদিকে সবজিটা কেটে নেব। তো এইভাবে কিন্তু সব রেডি সেডি করে নিচ্ছি। আর মিতু বলছিল যে ছোট্ট বাটিতে ঘাঁটতে পারবে? তা হ্যাঁ আমি পারবো। আমি বললাম আমি সব পারবো। এইভাবে কিন্তু ঘেঁটে মিক্সড করে নেব, নিয়ে কড়াইতে একেবারে রুটিটা করে নেব, ডিম পাউরুটি। আর ওদিকে কিন্তু মাছটা ভেজে নেব এই গরম কড়াইতে। মাছ ভাজতে ভাজতে সবজিটাও কেটে নেব। এইভাবে কিন্তু দেখি কত দূর মানে টাইমের মধ্যে হয়। টাইমের মধ্যে যদি হয় তাহলে এই গাড়িটা ধরতে হবে সাড়ে বারোটা, আর না হলে যাব দেড়টার ট্রেনে। আর কি বলতো, যেহেতু যেতেই হবে, বিয়ে তো আগিয়ে এসছে, একটা চিন্তা মাথায়ও চলে আসছে, মানে কত তাড়াতাড়ি সময় চলে যাচ্ছে। আর এখন শীতের বেলা তো দেখতে দেখতে সকাল হচ্ছে সন্ধে হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। ওই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি যদি মার্কেটিংগুলো করে নেওয়া যায় তা ভালো হয়। আর এখানে দেখো বলতে বলতে সব তো রেডি করে নিয়েছি। তারপরে মাম ঘুম থেকে উঠে আসলো, এসে বলছে দেখি তো কেমন হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছিলো। আর বলছে আমি টেস্ট করে দেখব। তাই ও আবার একটু টেস্ট করে নিল, নিয়ে তোমাদেরকে বলবে যে কতটা ভালো হয়েছে। বলছে হ্যাঁ ভালো হয়েছে। আর ওর কাছে হলো যেটাই বানাই সেটাইও কিন্তু ওর খুব ভালো লাগে। তারপরে দেখো সঙ্গে সঙ্গে কিন্তু তরকারিটাও করে নিলাম, ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি এখানে করা কমপ্লিট। এবার যেহেতু যাব, দুটো ভাত না খেলে তো হবে না, তার জন্য কিন্তু দুটো ভাত খেয়ে নিতে হবে, কারণ ফিরতে ফিরতে তো সন্ধে হয়ে যাবে। সকাল থেকে খাইও নি, এক পিস পাউরুটি খেয়েছি। আর এখানে দেখো সব ভাজা নিয়ে নিয়েছি এক পিস করে, আর একটু ফুলকপি পিস নিয়ে নিয়েছি। মামের মাম বলছিল তুমি ফুলকপি নিয়েছো, ডাল দিয়ে খাচ্ছ, কি করেছো? আমি বলছি ডাল করেছি, আর ওই খেয়ে নিলাম, ওর গালে দুগাল দিলাম। আর দেখো তারপরে স্নান করে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, আর সোয়েটার পরে নিয়েছি, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা দি হচ্ছে। আর এই ট্রেনের ভিতরে কিন্তু ঘুম ঘুম পাচ্ছিলো, আর বাইরে কি বলো তো বৃষ্টি হচ্ছে, তাই তোমাদেরকে আবার একটু দেখাচ্ছিলাম। আমাদের এদিকে বৃষ্টি নেই, কিন্তু এদিকে বৃষ্টি, আর বালিগঞ্জে নেমেও বৃষ্টি। তা বোন আর আমি একদম বালিগঞ্জে নেমে আর মার্কেটে ঢুকে গেছি। মার্কেটে ঢুকে এখানে কিন্তু ব্লাউজের কালেকশানগুলো দেখছিলাম, তার দাম বলছে চারশো টাকা। ওই জন্য ভাবছি যে এখানে নেব না, যদি তিনশো টাকার মধ্যে দেয় তাহলে নেব। তা দেখি কি বলে। তা পছন্দ হয়েছে এই কালেকশানগুলো, কিন্তু আমরা অনলাইনে দেখেছিলাম, খুবই পছন্দ হয়েছে, কিন্তু উনি চারশো টাকার কম দেবে না। আমরা বললাম না চারশো টাকা নেওয়া, তিনশো টাকা হলে নেব, কিন্তু উনি দিতে চাইছে না। তা দেখে টেকে আমরা চলে যাব। জাস্ট দেখে নিলাম যে অনলাইনের দাম বেশি না এখানে দাম বেশি। অনলাইনে যেখানে তিনশো তিরিশে হয়ে যাবে সেখানে কেন আমি এখানে চারশো টাকায় নেব, নেবই না। তা বোনকে বলছি চল নিতে হবে না, চলে যাই, আর নেওয়ার দরকার নেই, যেটা দরকার সেটা আগে নিই। তারপরে এখানে চলে এসেছি কসমেটিক্সের দোকানে। এখানে কিন্তু কালেকশান ভালো ভালো কালেকশান আছে, জিজ্ঞাসা করে নিয়েছি, আর এখানে কমে পাওয়া যায়, তা এখান থেকে আমরা জিনিস নেব। আর ইনি খুব ভালো সব কালেকশানগুলো বলছে, তোমাদের পছন্দ হলে বলো, তাহলে সেরকম ধরনের জিনিস বার করব বলে সেই কারণে কিন্তু জিনিসগুলো বার করলো। আর বার করে দেখাচ্ছে, আমরা বলে দিয়েছি এরকম গলা চাপা হার, একটু ঝুলান্ত তিন থাক দু থাক এরকম লাগবে। তো উনি কালেকশানগুলো দেখাচ্ছিলো, তা খুবই ভালো লাগছিলো। তা আমরা আবার এই কালেকশানগুলো আবার দেখছিলাম, ছোট বড় ডিজাইন তো আছে, তা সবচেয়ে ছোটোটাই নেব, কারণ কি বলো তো বেশি বড়োটাই ভালো লাগবে না। বিয়ের রিচুয়াল মানতে গেলে না ঝুল মানে ঝুঁকে গুঁড়ি মেরে সব রকম তো পরতে হয়, ওই জন্য বেশি বড় নিলে কিন্তু অসুবিধা হবে, ওই একটাই কারণ। এই জন্য কিন্তু বেশি বড় নেব না, ছোট নেব। তা অনেক কিছুই মাল নেওয়া হয়ে গেল, পলা, চুড়ি, চূড়, মানে মাথার যে ওই যে মুকুটটা যেটা বলে, তারপরে টায়রা, এইসবগুলো, আংটি, অনেক কিছুই নেওয়া হয়েছে। তার মধ্যে ওই চুড়িটা কিন্তু আমি নিয়েছি, যেটা পড়ে যাচ্ছিলো ওটা কিন্তু আমি নিয়ে এসেছি, নিয়েছিলাম একসঙ্গে। তাই এখানে বলছে হিসাব করি, হিসাব করে কত কি হয়, তো এখানে হিসাব করছিল ইনি, কিন্তু হিসাব করে দেখছে সতেরোশো টাকা হয়ে গেছে, সতেরোশো আশি। তা আমরা আবার বললাম সতেরোশো আশি, সতেরোশো আশি আমি দেবো না, পনেরোশো টাকা দেবো। তা উনি বললো ঠিক আছে, আমি একটু আলাদাভাবে হিসাব করে দেখি, আমি দেখো পনেরোশো টাকা হলেই নেব। ওই জন্য কিন্তু উনি আবার হিসাব করছিলো। আর এই হারটাই কিন্তু নিয়েছিলাম, এই জিনিসগুলো নেওয়ারই ছিল, তো এইগুলো এখান থেকেই নেওয়া হয়ে গেছে। এবার যাব জুতো কিনতে, জুতোটাও দরকার, দুটো জুতো কিনতে হবে দুজনের, মানে বিয়ের তো নূতন সাজ, নূতন সাজে একদম সেজে উঠতে হবে, এরকম তো মেয়ে ছেলে মেয়ের বিয়ের সময় এরকমই হয়। তা জুতোগুলো নিতে হবে, ওই জন্য যাব আরও আগিয়ে। আর গড়িয়াহাট, যারা যারা গড়িয়াহাট গেছো তারা তো জানো অনেক বড় মার্কেট। আর এখানে কিন্তু এসএলে জুতো নেওয়া হয়ে গেছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, স্টোল মাথায় দেবে, মাথায় দিয়ে আসছি। আর এখানে এসে হলুদ শাড়িটা পছন্দ হলো, তাই হলুদ শাড়িটা বার করছে। তা বোন দেখে বললো এটাও ভালো লাগছে, যে শাড়িটা দেখছে সেটাও ভালো লাগছে, সব শাড়িটাই ভালো লাগছে। ফাইনালি একটা লাল শাড়ি নেওয়া হয়ে গেছে, আর ভালোও লাগবে লাল শাড়িটা। আর এই বারুইপুর লোকালে ও চলে গেল, ও যাবে সুভাষগ্রাম, তা চলে গেল। আর আমি বাড়াই দাঁড়িয়েছিলাম। তারপরে ফাইনালি পিয়ালিতে নেমে গেছে। আর প্রচুর লোক, মেলা তো ওই জন্য প্রচুর লোক। আর তারপরে বোন কালেকশানগুলো দেখাবে, আর এখানে কালেকশানগুলো দেখিয়েও নিচ্ছে। দেখো এই জুতোটা তোমাদেরকে আমরা তো দেখাতে পারিনি, ক্যামেরা করে কিনেছিলাম, তা এখানে দেখিয়ে নিলাম। এটা হচ্ছে জামার জুতো আর এটা হচ্ছে বোনের জুতো। তা কালারটা প্রায় দুজনের ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, খুব ভালোও লাগছে। আর দুটো নাইটি যেহেতু ওর লাগবে, ওর বাড়ি গিয়ে পরবে, শ্বশুর বাড়ি গিয়ে, তার জন্য দুটো নাইটি নিয়ে নিয়েছে। আমরা পছন্দ করে নিয়েছি অ্যালান কাটের নাইটি। আর একটা স্টোল নেওয়া হয়েছে, ঠান্ডা তো যেহেতু। আর এখানে দেখো এই দুটো কালারের নাইটি ছিল। আর স্টোলটা নেওয়া হয়েছে ঠান্ডার সময় একটু মাথা ব্যাডে তো জড়ানোর দরকার থাকে, তো ওই জন্য একটা লাল কালারের স্টোল নেওয়া হয়েছে। এই ছিল আজকের কালেকশান। তা আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা নূতন দেখছো তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো তারপরে কিন্তু আমি একদম ভিডিওটা শেষ করছি, কারণ বাইরে আওয়াজ হচ্ছে ওই জন্য। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি।